কি এমন জিনিস যেটা আমি অর্ডার দিয়েছি আর এসছে এত বড় বক্সে? তোমাদের কোনো আইডিয়া এই বক্সটার মধ্যে কি থাকতে পারে? চলো তোমরা একটা গেস করে বলো এই বক্সের মধ্যে কি রয়েছে। বক্সটা আমি যখন ওপেন করছিলাম আমার কিন্তু কোনো রকম আইডিয়া নেই যে এক্স্যাক্টলি কি জিনিস রয়েছে এর ভেতরে, কারণ অবভিয়াসলি এই জিনিসটা আমি অর্ডারই করিনি তাই। বাট হ্যাঁ, একটা গেস নিয়ে আমি এক্সাইটমেন্টের চক্করে বসে গেছি ফাটাফাট বক্সটা ওপেন করতে। বক্স ওপেন করতে না করতে বেরিয়ে পড়লো উডেন আইটেমস। এবারে তোমরাই বলো কি হতে পারে। পার্সেলটা আমি আনবক্সিং করতে বসেছিলাম দিনের বেলাতে আর আমি রেডি করতে বসেছিলাম রাত্রেবেলাতে। বাট এই জিনিসটা যখন আমি রেডি করতে যাই লিটারেলি আমার মাথা পাগল হয়ে গেছে। কারণ হচ্ছে যে ইনস্ট্রাকশনে যে জিনিসগুলো দেওয়া ছিল আর পার্সেলে যে জিনিসগুলো আমি রিসিভ করেছি দুটোর মধ্যে কোনো রকম ম্যাচ ছিল না, ঠিক আছে? আর যেহেতু এই জিনিসটার লিঙ্ক আমার কাছে ছিল না, আমি রেডি করতে পারছিলাম না। তো অনেক পরে জিনিসটা যখন আমি লিঙ্ক পাই তখন গিয়ে আমি জিনিসটা কমপ্লিট করতে পারি। জিনিসটা রেডি করতে লিটারালি আমার মাথা খারাপ হয়ে গেছে, কতগুলো স্ক্রু এখানে। আর দেখতে পেলে আমার পার্টনারকে, ওই বলতে গেলে এই জিনিসটা কমপ্লিট করেছে, আমি করিনি। আর হ্যাঁ, এই যে হচ্ছে কমপ্লিট লুক, কেমন লাগছে বলো?